হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে CSIR বা the Council of Scientific and Industrial Research অধীনস্থ CRRI বা সেন্ট্রাল রোড রিসার্চ ইনস্টিটিউটতে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র স্টেনোগ্রাফার নিয়োগ করা হবে, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর CRRI/02/PC/JSA JST/2025। Junior stenographer পদের ভ্যাকেন্সি কোড JST 202502 এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের ভ্যাকেন্সি কোড JSA 202501। এই দুই পদের ক্ষেত্রে মোট 209 জন, এর মধ্যে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টে 177 জন এবং জুনিয়র স্টেনোগ্রাফার পদে 32 জন, মোট 209 জন নিয়োগ করা হবে। প্রথমে CSIR-CRRI সম্পর্কে খুব সংক্ষেপে একটু জেনে নেওয়া যাক। The Council of Scientific and Industrial Research বা CSIR, established in 1942, is an autonomous body under the aegis of Department of Scientific and Industrial Research, Ministry of Science and Technology, Government of India. There are four constituent laboratories or institute of CSIR located in New Delhi, namely CSIR CRRI বা Central Road Research Institute, CSIR NPL বা National Physical Laboratory, CSIR NISCPR বা National Institute of Science Communication and Policy Research, CSIR IGIB বা Institute of Genomic and Integrative Biology. সুতরাং CSIR হলো ভারত সরকারের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা, যার চারটি ল্যাবরেটরি প্রতিষ্ঠান রয়েছে, যেমন CRRI, NPL, NISCPR, IGIB। এগুলিতে 209টি শূন্য পদে নিয়োগ নিয়ে এখন এই ভিডিওতে আলোচনা করব। সমগ্র নিয়োগ পর্বটি তিনটি আলোচনা পর্বে ভাগ করে আলোচনা করব। এখন আমরা শুধুমাত্র আলোচনা করব পর্ব 1, অর্থাৎ এই পর্বে আলোচনার বিষয়বস্তু হচ্ছে মোট ভ্যাকেন্সি, এডুকেশনাল কোয়ালিফিকেশান, age limit, closing date of online submission of application ইত্যাদি। তা প্রথমেই আমরা আলোচনা করে নিয়েছি যে এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 209টা। এর মধ্যে junior secretariat assistant within bracket GEN oblique E F and A oblique S and P, যার ভ্যাকেন্সি কোড JSA 202501, এর শূন্যপদ হচ্ছে 177টা এবং জুনিয়র স্টেনোগ্রাফারের ভ্যাকেন্সি হচ্ছে 32টা। তা প্রথমেই আলোচনা করব জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদ এবং এর কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে। Junior secretariat assistant within bracket general বা GN, F and A বা finance and account, S and P বা স্টোর অ্যান্ড পারচেজ ইত্যাদি। এর টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 177টা। পে ম্যাট্রিক্স লেভেল বা pay level group C non gazetted, pay level 2, বেতনক্রম হচ্ছে 19,900 থেকে 63,200। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার উচ্চ মাধ্যমিক বা সমতুল্য, সেই সঙ্গে কম্পিউটার টাইপের দক্ষতা। 21/4/2025 অনুসারে বয়স হতে হবে 28 বছরের মধ্যে। এরপরে আমরা আলোচনা করব জুনিয়র স্টেনোগ্রাফার, যার টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 32টা। পে ম্যাট্রিক্স বা pay level group C non gazetted, pay level 4, বেতনক্রম 25,500 থেকে 81,100। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমতুল্য, সেই সঙ্গে কম্পিউটার টাইপের দক্ষতা। বয়স হতে হবে 21/4/2025 অনুসারে 27 বছরের মধ্যে। উপরে উল্লেখিত জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট ও জুনিয়র স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে ক্যাটেগরি ওয়াইজ শূন্যপদ মূল বিজ্ঞপ্তির সিরিয়াল নম্বর 2.1 টেবিলে পাবেন। আপনারা এগুলি একটু দেখে নেবেন, ভিডিওর স্ক্রিনেও আপনারা এটা দেখতে পাবেন। উপরিউক্ত দুটি পদের ক্ষেত্রে এসসি এসটিরা 5 বছর, ওবিসি এনসিএলরা 3 বছর, পিডাব্লিউবিডি আনরিজার্ভ হলে 10 বছর, পিডাব্লিউবিডি এসসি হলে 15 বছর, পিডাব্লিউবিডি ওবিসি এনসিএল হলে 13 বছর বয়সে ছাড় পাবেন। এক্স সার্ভিসম্যানরাও 3 বছর বয়সে ছাড় পাবেন। টোটাল 209টি শূন্যপদের মধ্যে 10টি পোস্ট পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিদের জন্য এবং 15টি পোস্ট এক্স সার্ভিসম্যানদের জন্য সংরক্ষিত থাকবে। এবার আলোচনা করব অ্যাপ্লিকেশন ফি নিয়ে। অনলাইন অ্যাপ্লিকেশান বা অনলাইন ফি জমা শুরু হয়েছে 22/3/2025 তারিখ 10টা AM থেকে। অনলাইন অ্যাপ্লিকেশান জমা লাস্ট ডেট 21/4/2025 5টা PM পর্যন্ত। অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য ইউআর, ওবিসি এনসিএল এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা 500 টাকা UPI, net banking, credit card বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। মহিলা, SC, ST, PWBD, x সার্ভিসম্যানরা এদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা CSIR-CRRI এর অফিসিয়াল ওয়েবসাইট www.crridom.gov.in visit করে সমস্ত তথ্য পুনরায় দেখে নেবেন এবং তারপর অনলাইন অ্যাপ্লিকেশন জমা করবেন। এখানে একটি বিষয় উল্লেখ করা দরকার, যেটা হলো মূল বিজ্ঞপ্তির 8 নম্বর পয়েন্টে টার্মস অ্যান্ড কন্ডিশনের বেনিফিট আন্ডার কাউন্সিল সার্ভিস, উপরিউক্ত পোস্টগুলির চাকরির সুবিধা সংক্রান্ত তথ্য দেওয়া আছে, যেমন সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মীর মধ্যে পে অ্যান্ড অ্যালাওয়েন্স, যেমন ডিএ, এইচআরএ, টিএ বা ট্রান্সপোর্ট অ্যালায়েন্স ইত্যাদি বেনিফিটের কথা বলা আছে। এছাড়া medical expense, leave travel concession, house building advance ইত্যাদি বেনিফিটের কথা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এছাড়াও এই পদগুলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা new pension system with effect from 1/1/2004-এর অধীনস্থ। আপনারা এই পয়েন্টগুলি মূল বিজ্ঞপ্তিতে ডিটেলসে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আরও ডিটেলসে জেনে নিতে পারেন। আমি শুধুমাত্র মূল বিষয়গুলি আপনাদের নজরে আনলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। এর পরবর্তী ভিডিও CSIR-CRRI এর আলোচনা পর্ব 2-তে আপনারা পাবেন। সেখানে দেখতে পাবেন কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন সে সম্পর্কে আলোচনা করা রয়েছে। CSIR Central Road Research Institute নিয়োগের আলোচনা পর্ব 3-তে পাবেন সিলেবাস, এক্সামিনেশন সেন্টার, নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আলোচনা। তাই চাকরি প্রার্থীদের কাছে অনুরোধ, আপনারা এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে সর্বদা চ্যানেলটির পাশে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।